Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ICDS অঙ্গনওয়ারি পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য দেখো রচনার ক্লাস নিয়ে চলে এসেছি। তো তোমাদের বলে রাখি, এর আগে আমরা কিন্তু বেশ কিছু রচনা তোমাদের ক্লাসে করিয়ে দিয়েছি। তোমরা যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো অবশ্যই ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে বা আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা রচনা এবং আরও বিভিন্ন টপিকের ওপরও ক্লাস রয়েছে, তোমরা চাইলে সেই রচনা অন্যান্য টপিকের ক্লাসগুলো দেখে ক্লাসগুলো করতে পারো। তো এই ক্লাসে আমরা ICDS অঙ্গনওয়ারি পরীক্ষার যে রচনা রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো অঙ্গনওয়ারি দিদির কর্তব্য সমূহ সম্পর্কে যে রচনা রয়েছে সেই রচনা সম্পর্কে কিভাবে লিখবো আমরা এই ক্লাসে আমরা দেখে নেব, ঠিক আছে? চলো তো চলো আমরা এবার দেখে নিই রচনাটা আমরা কিভাবে লিখব। প্রথম চলে আসছি দেখো ভূমিকাতে। তোমাদের রচনা যাই থাক, আমি প্রত্যেকটা ক্লাসেই তোমাদের বলি যে রচনা যাই থাক, আমরা ফার্স্ট ভূমিকা দিয়ে শুরু করব। তো প্রথমে দেখো অঙ্গনওয়ারি দিদির কর্তব্য সমূহ হেডলাইন দিয়ে দিয়েছি। প্রথমে আমরা ভূমিকা দিয়ে রচনাটা শুরু করব। ভূমিকাতে এখানে আমরা কি লিখব? দেখো ভূমিকাতে আমরা কি লিখব যে অঙ্গনওয়ারি পরিষেবা ভারত সরকারের অন্যতম প্রধান কর্মসূচি, যে অঙ্গনওয়ারি কর্মী এ অঙ্গনওয়ারি ওয়ার্কার, অঙ্গনওয়ারি কর্মী, অঙ্গনওয়ারি ওয়ার্কার এবং অঙ্গনওয়ারি এবং সাহায্যকারীদের অঙ্গনওয়ারি হেল্পার একটি বৃহৎ নেটওয়ার্ক এর মাধ্যমে সুবিধাভোগীদের অর্থাৎ শূন্য থেকে ছয় বছর বয়সী শিশু শিশুদের প্রাক বিদ্যালয় শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধি এবং তাদের প্রাথমিক বিকাশে সহায়তা করে। সেই সাথে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক পরামর্শ প্রদান করে। তাহলে এইটুকু আমরা কিন্তু এখানে ভূমিকাতে লিখে ফেলবো, বোঝা গেল? তারপরে আমরা নেক্সট পয়েন্টে চলে আসছি। দেখো নেক্সট পয়েন্ট আমরা কি লিখব? নেক্সট পয়েন্টে আমরা হেডলাইন করবো, এখানে হেডলাইনটা দেবো যে অঙ্গনওয়ারি দিদির গুরুত্বপূর্ণ কাজগুলি হলো, এখানে কী কী গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলো লিখবো। প্রথম পয়েন্টে আমরা এখানে লিখব শিশুদের প্রাক বিদ্যালয় শিক্ষা হলো। এই প্রাক বিদ্যালয় শিক্ষাতে আমরা কি লিখবো দেখো এখানে শিশুদের জন্য খেলা ও গান বাজনার মাধ্যমে শিক্ষার ব্যবস্থা করা, অক্ষর জ্ঞান ও গণিত শেখানো এবং তাদের সামাজিক ও মানসিক বিকাশে সহায়তা করা। এটুকু আমরা প্রাক শিশুদের প্রাক বিদ্যালয় শিক্ষাতে এখানে লিখব, হলো। নেক্সট পয়েন্টে আমরা কি লিখবো দেখো নেক্সট পয়েন্টে আমরা এখানে দেবো যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধি। এখানে আমরা কি লিখব? শিশুদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা, ওজন ও উচ্চতা পরিমাপ করা, প্রয়োজনীয় টিকা দেওয়া, অপুষ্টি সমস্যা চিহ্নিত করা এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। এটুকু আমরা স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক সচেতনতা বৃদ্ধি এখানে লিখব এই পয়েন্টে। নেক্সট আরও কিছু পয়েন্ট রয়েছে সেগুলো দেখো।
নেক্সট পয়েন্টে আমরা চলে যাচ্ছি। নেক্সট পয়েন্টে কী লিখবো দেখো, নেক্সট আমরা তারপরে পয়েন্ট লিখবো, পরবর্তী পয়েন্ট গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের সহায়তা। এখানে কি লিখবো যে গর্ভবতী মায়েদের স্বাস্থ্য পরীক্ষা করা, পুষ্টি বিষয়ক পরামর্শ দেওয়া এবং প্রসবের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিশ্চিত করা, স্তন্যদানকারী মায়েদের সঠিক পুষ্টির জন্য উৎসাহিত করা। তাহলে এইটুকু আমরা লিখবো এই পয়েন্টে। তারপরে আমরা নেক্সট পয়েন্টে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট পয়েন্ট দেখো কী লিখবো। নেক্সট পয়েন্টে আমরা লিখবো যে পুষ্টি বিষয়ক কার্যক্রম। এখানে কি লিখবো, শিশুদের জন্য পরিপূরক খাদ্য সরবরাহ করা, ভিটামিন এ এবং অন্যান্য প্রয়োজনীয় খাদ্য উপাদান নিশ্চিত করা এবং স্থানীয়ভাবে খাদ্য ব্যবহারের উপর জোর দেওয়া। এইটুকু আমরা এই পয়েন্টে লিখলাম পুষ্টি বিষয়ক কার্যক্রমে। নেক্সট দেখো পরবর্তী পয়েন্টে আমরা চলে যাব। পরবর্তী আরও কিছু পয়েন্ট আমরা দেবো। নেক্সট পয়েন্ট হচ্ছে সচেতনতা বৃদ্ধি। এখানে আমরা কি লিখব, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সচেতনতা বাড়াতে স্থানীয় জনগণের মধ্যে প্রচার ও কার্যক্রম পরিচালনা করা এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধানে সহায়তা করা। এইটুকু লিখলাম আমরা সচেতনতা বৃদ্ধিতে। নেক্সট পয়েন্ট রেকর্ড রাখা। এখানে কি লিখব, শিশুদের জন্ম তারিখ, টিকা দেওয়া, ওজন, উচ্চতা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য একটি রেজিস্টারে রাখা, একটা রেজিস্টারের মধ্যে সেগুলো লিপিবদ্ধ করে রাখতে হবে। নেক্সট পয়েন্ট হলো, আচ্ছা এরপরে আমরা নেক্সট আরেকটা পয়েন্ট লিখব, অন্যান্য কাজ। দেখো অন্যান্য কাজ কি লিখবো এখানে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শিশুদের জন্য খেলাধুলার সরঞ্জাম প্রস্তুত করা এবং স্থানীয় স্বাস্থ্যকর্মীদের সাথে সমন্বিতভাবে কাজ করা। এই গেল আমাদের নেক্সট পয়েন্ট, অন্যান্য কাজ হলো। বেশ, এরপরে আমরা আচ্ছা এইটুকুই আমরা লিখবো, ঠিক আছে। এরপরে আর কোনো পয়েন্ট পয়েন্ট নেই, এইটুকুই আমরা কিন্তু লিখবো। তাহলে মোটামুটি এইটুকু লিখলেই কিন্তু তোমাদের এই রচনাটা হবে। তো এই ছিল আজকের রচনার যে আমরা ক্লাস সেটাই। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারো যারা অঙ্গনওয়াড়ি বা ICDS পরীক্ষার জন্য প্রিপারেশান করছে। এবং তোমাদের বলবো প্রত্যেককে, তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি বা এখানে প্রচুর রচনার ক্লাস করানো রয়েছে এবং তোমাদের বিভিন্ন টপিকের ওপর, তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের ওপর প্রচুর ক্লাস করানো রয়েছে। সাধারণ জ্ঞান বা জিকের তোমাদের প্রচুর ক্লাস করানো রয়েছে। চ্যানেলের প্লেলিস্টে চলে গিয়ে তোমরা যদি প্র্যাকটিস করতে শুরু করো সেখানে দেখবে কিন্তু আমরা মোটামুটি দু হাজারের কাছাকাছি কোশ্চেন কিন্তু আমাদের করিয়ে দেওয়া হয়েছে। তোমরা সেগুলো সব চ্যানেলের প্লেলিস্ট থেকে পড়ে নিতে পারো, প্রচুর প্র্যাকটিস হয়ে যাবে। এছাড়া তোমাদের অঙ্কের ক্লাস, Bangla র ক্লাস, ইংরেজির ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে বা হচ্ছে তাদের কোশ্চেন পেপারগুলো আমরা করিয়ে দিয়েছি। সেই কোশ্চেন পেপারগুলো তোমরা চাইলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে সব পেয়ে যাবে, সেখান থেকে তোমরা প্রয়োজন মতো পড়াশোনা করতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.